তন্ত্রবিদ্যা শিখতে গিয়ে এক দুধের শিশুকে বলির পাঠা করেছে প্রতিবেশী এক ব্যক্তি, এমন অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য গড়বেতায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করেছে পুলিশ। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের সারগা গ্রামের এক শিশুকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সিঁদুর মাখিয়ে তাকে হত্যার চক্রান্ত করেছিল প্রতিবেশী এক ব্যক্তি রঞ্জিত রুইদাস। আর ঠিক এই অভিযোগেই প্রতিবেশী ওই ব্যক্তি সহ তার পরিবারের পাঁচজনকে আটক করেছে পুলিশ। অভিযোগ, সারগা গ্রামের প্রতিবেশী এক দুধের শিশুকে তার মা বাড়িতে ঘুম পাড়িয়ে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরই ফিরে এসে বাচ্চাকে না দেখতে পেয়ে খোঁজ শুরু করেন। চারিদিকে খোঁজাখুঁজির পর এক প্রতিবেশী দেখতে পান পাশের বাড়ির একটি বন্ধ রুমের জানালাতে বাচ্চাটি বসে আছে গোটা গায়ে সিঁদুর মাখা অবস্থায়। তড়িঘড়ি পরিবারের লোকজন গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে আসে। আর তারপরেই অভিযোগ তুলে রঞ্জিত রুইদাসের ওপর। উল্লেখ্য, বছরখানেক আগে থেকেই তান্ত্রিক বিদ্যা শিখছেন অভিযুক্ত এই ব্যক্তি। বিগত বেশ কয়েক মাস ধরেই ওই রঞ্জিত রুইদাসের ওপর নজর রাখছিলেন প্রতিবেশীরা। বাচ্চাটির পরিবারের লোকজনের অভিযোগ এবং প্রতিবেশীদের ক্রমান্বয়ে অভিযোগের ভিত্তিতেই রঞ্জিত রুইদাস সহ তার পরিবারের প্রায় পাঁচজনকে তুলে নিয়ে যায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত করছে পুলিশ।
ঘুমন্ত অবস্থায় ঘরে কাজ বাজ সেরে যখন এসছে সব, তখন দেখছি এখানে বাচ্চাটার যে গায়ে যে মানে এইসব সমস্যাটা ঘটছে বলে তার জন্য কিছু তাবিজ মাদুলি ফাদুলি মন্দির থেকে করে দিয়েছিল। তো সেই জন্য সেই জিনিসগুলা এখানে কিন্তু যখন ওরা ঘরের ফ্যামিলি যখন লোক এসে দেখছে যে সেই জিনিসটা পড়ে আছে, তাবিজ পড়ে আছে, কিন্তু বাচ্চাটা নেই। তো বাচ্চাটাকে আমাদেরই ঘরে একটা বন্ধ ঘরে, যে ঘরটা বন্ধ ঘর, সেই ঘরে আমরা যখন জোর জবরদস্তি যখন তাকে যখন চেপে ধরেছি, তার ফ্যামিলিকে আমরা সন্দেহ করেছিলাম যে ফ্যামিলিটাকে, তারা যখন চেপে ধরেছি যে বাচ্চাটাকে দেখাতে হবে, সেই মুহূর্তে অনেকক্ষণ পরে, তখন কিন্তু প্রায় মিনিট 10-15 পরে, তখন সেই বাচ্চাটা কিন্তু একটা জানালা থেকে উঁকি মারছে।
তারপর এই যে এইদিকে ঘরটা আছে সেটা,
যে পাশের ঘরে একজন মাঠ থেকে দেখতে পেয়েছে বাচ্চাটা জানালায়, কিন্তু যা ঘরটা কিন্তু বন্ধ ঘর, সেই ঘরে কিন্তু আমাদের কেউ যাতায়াত করেনি, ঘরটা একবারই বন্ধ ঘর। সেটা এই ঘরটি এই যে এই অবস্থা,
এটা উপরে উঠে যাও।
শিকল লাগানো ছিল, তার মধ্যে বাচ্চাটার উপরে উঠলো কি করে?
এই যে এই অবস্থায় হচ্ছে শিকল লাগানো থাকে, এই অবস্থা দেখাচ্ছি। এটা কে খুললো? কে খুঁজেছি, এই ঘরটা কিন্তু খুলিনি আমরা।
আর শিকলটা খুলে উঠুন না, উপরে উপরে উঠুন, উপরে উঠতে দাও।
আমরা এটা এই অবস্থায় বন্ধ দেখেছি, মাঠ থেকে যেন দেখতে পেয়েছি জানালাটা বাচ্চাটা উঁকি মারছে। একটু আপনি একটু ওই কাছে বাচ্চাটা কিন্তু এই উঁকি মারে,
দেখুন না।
এই জায়গাটা শুয়ে করেই ওকে শুনে শুনে কি মনে করেছে।
এইখানে মাখানো হয়েছে। আচ্ছা, বাচ্চাটা এই দিকে জানালা থেকে তখন সে সেখান থেকে চিল্লানো হয়েছে, এসে কপাট খুলে এটা বার করানো হয়েছে। তাহলে সম্ভব কি বাচ্চাটা এখান থেকে আসা বা সিঁদুর মাখানোটা গলা অব্দি?
তন্ত্রবিদ্যা শিখতে গিয়ে এক দুধের শিশুকে বলির পাঠা করেছে প্রতিবেশী এক ব্যক্তি, এমন অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য গড়বেতায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করেছে পুলিশ। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের সারগা গ্রামের এক শিশুকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সিঁদুর মাখিয়ে তাকে হত্যার চক্রান্ত করেছিল প্রতিবেশী এক ব্যক্তি রঞ্জিত রুইদাস। আর ঠিক এই অভিযোগেই প্রতিবেশী ওই ব্যক্তি সহ তার পরিবারের পাঁচজনকে আটক করেছে পুলিশ। অভিযোগ, সারগা গ্রামের প্রতিবেশী এক দুধের শিশুকে তার মা বাড়িতে ঘুম পাড়িয়ে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরই ফিরে এসে বাচ্চাকে না দেখতে পেয়ে খোঁজ শুরু করেন। চারিদিকে খোঁজাখুঁজির পর এক প্রতিবেশী দেখতে পান পাশের বাড়ির একটি বন্ধ রুমের জানালাতে বাচ্চাটি বসে আছে গোটা গায়ে সিঁদুর মাখা অবস্থায়। তড়িঘড়ি পরিবারের লোকজন গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে আসে আর তারপরেই অভিযোগ তুলে রঞ্জিত রুইদাসের ওপর।
ও কিছুই করেনি, ও কামাখ্যা গেছিল, যে সেখানে এক মাস ছিল, থেকে সব কিছু শিখে শিখে এসছে, শিখে এসে কাউকে কিছু না করে আমাদের ঘরে ঝামেলা করে।
উল্লেখ্য, বছরখানেক আগে থেকেই তান্ত্রিক বিদ্যা শিখছেন অভিযুক্ত এই ব্যক্তি। বিগত বেশ কয়েক মাস ধরেই ওই রঞ্জিত রুইদাসের ওপর নজর রাখছিলেন প্রতিবেশীরা।
ওই কেমন করছে, আজকে টাকা চুরি হয়ে যায় করবো।
বাচ্চাটির পরিবারের লোকজনের অভিযোগ এবং প্রতিবেশীদের ক্রমান্বয়ে অভিযোগের ভিত্তিতেই রঞ্জিত রুইদাস সহ তার পরিবারের প্রায় পাঁচজনকে তুলে নিয়ে যায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত করছে পুলিশ।
আমার দিদিরা ক্ষতি দিয়ে এসে তখন ওর ঘরে এই 6 মাস হয়ে কিরকম বিছনাগত হয়ে আছে, আর ওর ঘরটা এলআইসির মতন চলছে, মাছের মাংসের পিঠাটা বানায় এলআইসি চলছে। আর আমি খেটে খেটে মরে যাচ্ছি, আমরা তা তো খেতে জুটে নি, আমাদের আমি ঘর করছি, আমার খেতে জুটে নি, আর ওর আমার ভাসুর এলআইসি চলছে। হ্যাঁ, ও কি করে?
কি করে ও এইসব?
সারাদিন শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে, তার এলআইসি চলছে।
আরে
ঘরে হাড়গোড় আছে, ওই তো ঘরে উবরা ঘরে তার হাড়গোড় আছে।
হাড়গোড়
হ্যাঁ,
এটা পুলিশটা ঢুকেছিল, পুলিশটা ঢুকেছিল,
কেমন হাড়গোড়?
হাড়গোড় গেলে ওই যে সব শিকড় বাকড়, এই যে লাল সালু মালুগুলো আছে, ওগুলো তো আমরা আর খুলিনি, আমরা ভয়ে খুলিনি। সালু মালুগুলো আছে, ওগুলো ভয়ে তো খুলিনি। এই যে এবারে যদি তোমরা না এই ব্যবস্থা করতে পারো, এবারে আমি একটা রুমের মধ্যে আছি, এবারে তো আমার ক্ষতি করবে। এটা সব জানাজানি হয়ে গেলে এবার তো আমাকে শেষ করবে, আমাকে তো এবারে শেষ করবে।
ওকে এখানে থাকতে দিব নি, এখানে থাকতে দিব নি।
কেন আমার শ্বশুরের কম জায়গা, দু ভাই ওরা, তাহলে আজ নিজের ভাসুরটা হয়ে তোমার সর্বনাশ করছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মঙ্গলা রুইদাস। আমার স্বামীরও তো ক্ষতি করতে, আমার স্বামীকে বান মেরেছিল আমার ভাসুর নিজে। সেগুলো সব জানতে শুনতে আমি মুখ বন্ধ করে আছি, কিছু করার না, কেন আমি ধরতে পারিনি, তাই আমি মুখ বন্ধ করেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে। কি হয়েছিল আজকে? ঘটনা কি হয়েছিল?
আজকে বাচ্চাটাকে আমি শুয়ে দিয়ে এসেছিলাম, বাচ্চাটাকে শুয়ে দিয়ে এসেছিলাম। তার আগের দিনে বাচ্চাটাকে শুয়েছি, তার মধ্যে আমার কাপড়টা খাটে রাখা ছিল, খাট থেকে নিচে নেমে দাউ দাউ করে জ্বলছে। এবার তার বাবা ঘরে যেয়ে দেখে যে দাউ দাউ করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরে কে টেনে আনছে, টেনে এনে আগুনটা ফেলবে সেই অবস্থা। সেই মুহূর্তে ঘরে ঢুকে যে দেখছে আগুন জ্বলছে, বাচ্চাটাকে যে হোক করে ধরে নিয়ে এসে দিয়ে আগুনটা নিমিয়ে এই যে কাপড় দিই, সে কাপড় দিয়ে নিয়ে এসেছি। দিয়ে আজকে 5 মিনিটের মধ্যে আমি শুয়েছি, ঘুম করেছি, দিয়ে সেই বেরিয়ে এসে গ্লাসে করে কলতলায় জল খেয়ে আমি ঘর ঢুকেছি, ঘর ঢুকে দেখছি বাচ্চাটা নাই। বাচ্চাটার কাছে যতগুলো মাদলি ছিল সব মাদলিগুলো কাটা হয়ে বিছানায় পড়ে আছে, বাচ্চাটি নাই। গোটা ঘর গোটা পাড়া খোঁজা গেল, বাচ্চাটি নাই। দিয়ে এখানে যখন প্রচুর কাঁদা গুল্লি পড়ে গেছে, তখন হচ্ছে বাচ্চাটা দেখছি সিঁদুরে সিঁদুর কাণ্ড হয়ে সে ছাদে।
মানে
পাশের লোকে করছে, ওই রঞ্জিত রুইদাস ওই করছে।
কি করে ও?
ও তান্ত্রিক বিদ্যা শিখছে, ও কামাখ্যা গেছিল, সেখান থেকে যত বিদ্যা শিখে এসছে।
কামাখ্যা গেছিল, সেইখানে এক মাস ছিল, যে সব শিক্ষা শিখে এসছে, এসে আর আমাদের পিছনে লেগেছে।
আজ আমার বাচ্চাটাকে নয়, আজ আমার পাড়ায় যে দুটো মোড়া মরলো, এখন 1 বছর হয়নি, তাদেরকেও সে মেরেছে আর বলেছে 3 নাম্বার এটাকে নিলে আমার কাজ সফল হবে।
আরে সকালবেলা ঘরে তিন
হ্যাঁ, আজকে আমাবস্যা আছে, ওই জন্য আরো বেশি ক্ষতি করার চেষ্টা করছে।
আপনার নাম?
পল্লবী দাস।
কেমন রাখে ওগুলো?
কঙ্কাল হার আছে, বলো না, কঙ্কাল।
কেমন হাড় গুলো বলছে, এরকম এরকম হাড় আছে, আমরা জানেন, ওগুলো শালু কাপড় ঢাকা দিয়ে আছে। আর ওই একটি রোডের লোক আছে, আর কি রঞ্জন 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 বিশ্বাস, ও দুপুর 4টা বাজে এসছে, দুজনে বেরিয়ে চলে যাচ্ছে ডাঙার দিকে, হাই মাঠের দিকে, হাই এদিকে সেদিকে, দিয়ে দুজনে শ্মশানে শ্মশানে চিয়াচ্ছে, যত রকমের ওষুধ করছে।
আপনার নাম?
আমার নাম শান্তি দাস।